তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তোমার একটা কথা বলছি, তুমি কান খুলে শুনে রাখো। দু তিন দিনের ভিতর যদি তুমি আমার বিয়ে দিতে পারো তো ভালো, আর যদি তা না দিতে পারো, এই শালার ঘটক মেয়ে কবে পাবো?
এই তুই কে রে? আমি আজকে বিকেলে তাহলে তোর বাবার ফোনে মেয়ের ছবি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ও দুলাল বাবু, দুলাল বাবু,
ওকে ঘটক বাবু, আসুন আসুন, এনে এখানে বসুন।
সে তোমার খোকা কোথায় গেল? খোকাকে তো দেখছি না।
ও একটু বেরিয়েছে, এক্ষুনি চলে আসবে।
ও আচ্ছা, এই দেখো চাঁদের নাম নিতে না নিতেই চাঁদ হাজির। আয় আয় বাবা, বস বস বস।
কোথায় ছিলিস বাবা?
ঘোড়ার ঘাস কাটছিলাম, আর কি করব।
বল বাবা, তোর কি খবর রে?
ও ঘটক দা, আমার খবর ছাড়ো। সত্যি ঘটক দা, তোমার মতো চিটিংবাজ না এই দেশ দুনিয়ায় একটা নেই।
দেখ বাবু, মুখ সামনে কিন্তু কথা বলেন কিন্তু।
আমি কি করলাম আবার?
ও তুমি কি করলে মানে? তুমি ভেবে দেখো তো তুমি কি বলেছিলে আর কি করেছো। বলো।
ও ছবি, এই দেখ, শোন শোন দেখ, একটা ভালো ছবি তোর বাবার ফোনে পাঠালে তুই কি দেখে মজা পেতিস?
হ্যাঁ মনে পড়েছে এতক্ষণ পরে। হ্যাঁ।
ওই জন্য তো আমি ছবি তোকে দেখাবো বলেই নিয়ে এসেছি রে।
ও বাবা রে, এ তো তুমি বিশাল মাল গো। হ্যাঁ
কাকা মুখ সামনে কথা বল।
আমি একটু এক্সাইটমেন্ট হয়ে গেছে আর কি।
এই দেখ,
ওরে বাবা রে, এ তো বিশাল মাল রে।
তা বাবা মেয়ে পছন্দ তো?
পছন্দ মানে একদম পুরো দৌড়াবে।
দেখেছো আমি কি আর টাকা সাধে নি?
তা ঘটক দা, আমার ছেলেটা বিয়ে করার জন্য পাগল চোত হয়ে গেছে পুরো। তাড়াতাড়ি কোনো একটা ব্যবস্থা করো, না হলে আমার রাত্রেবেলা ঘুমোতে দিচ্ছে না।
ঠিক আছে, ও ওর তো মেয়ে পছন্দ হয়ে গেছে, তোমার আমি কথা দিলাম ওই মেয়ে একদম ওর।
তাই
বাবু কোনো চাপ নিবি না, কাল সকালে নায়িকা তোর।
ঘটক দা কথা দিচ্ছে তো?
একদম একদম পুরো,
এই দেখো বাবা, তোমার সামনে কথা দিচ্ছে কিন্তু ঘটক
একদম
ঠিক আছে, ঠিক আছে।
দা, সকাল ভুলে জানো না বিকেল হয়, বলে রাখলুম।
একদম কাল সকালেই। না না একদম একদম পুরো পাকা।
ও বাবা, সকাল সকাল ঘুম থেকে কালকে উঠতে হবে, শুয়ে পড়ি বাবা রে। এ বাপ শো শো, কালকে সকাল সকাল যেতে হবে। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
আর তুমি বকো না বাবা, যে জিনিস আমার দেখিয়েছে না, উফ ঘুম আর আসছে না গো।
এই শো শো শো, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
হ্যাঁ ঘুমাবে আজকে রাতে আর সে বলবো।
আচ্ছা শো শো।
A few minutes later.
শালা সকাল সকাল হয়ে গেছে নাকি? শালা মেয়ে দেখতে যাবো আর আমার বাপটা দেখ কিরম মহিষাসুরের মতো পড়ে পড়ে ঘুমাচ্ছে। ও বাবা, বাবা, ও বাবা,
কি হয়েছে?
বলছি কটা বাজে?
ওরে এখন সকাল হয়নি, ঘুমো ঘুমো।
সকাল হয়নি?
না ঘুমো, সবাই এক ঘন্টা আছে, ঘুমো।
এক ঘন্টা হয়েছে।
হ্যাঁ ঘুমো।
ঠিক আছে।
One hour later.
ও বাবা, বাবা গো, ও বাবা, সকাল হলো?
হ্যাঁ আরে ওই দিকে ঘড়ির দিকে চেয়ে দেখ, চেয়ে দেখ। এই আমার তো পা ধরে বলছি বাবা আমার তো ঘুমোতে দে, কালকে সকালবেলা তো আমি নিয়ে যাই। বাবা ঘুমো ঘুমো বাপ।
Two hours later.
শালা কিরম ঘুমাচ্ছে দেখ। সকাল হয়ে গেল মনে হয়, চারদিকে পাখি ডাকছে। ঘুম, ঘুমের বারোটা বাজাচ্ছে। ও বাবা, বাবা,
হ্যাঁ
বলছি সকাল মনে হয় হয়ে গেছে, দেখো চারদিকে আলো ফুটেছে।
আরে ছেলে ঘুমো, এখন ওই সকালে ঘুমো, সকালবেলা বললাম দেখতে যাবো ঘুমো। খালি ঘুমোতে দেবে না, খালি রাত ভোর খালি চালাবে খালি।
দুলাল বাবু, ও দুলাল বাবু, কই? সকাল তো অনেক হলো, তৈরি হয়েছেন? চলুন চলুন, বেরোতে হবে তো। ও বাবা, এ তো নায়ক একেবারে তৈরি হয়ে বসে আছে। বাবা কোথায়?
এখনো তৈরি হয়নি দেখো। তুমি এক কাজ করো, বাবা ছাড়ো, ও থাক, চলো তুমি আর আমি দুজন মিলে চলে যাই।
এই এই বিয়ে পাগল বস, বাবা ছাড়া বিয়ে করতে যাবে, বিয়ে পাগল ছেলে কোথাকার, বাবা ছাড়া বিয়ে করতে যাবে। এ বিয়ে
আরে তুমি ছাড়ো রে বাপ, কালকে রাত্রে আমরা ঘুমোতে নেই, তুমি চলো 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 চলো।
তো তৈরি হও, তৈরি হও, তাড়াতাড়ি তৈরি হও।
ঘটকদা এক কাজ করি, বাবা রেডি হোক, আপনি ততক্ষণ একটু বসুন, অনেক দূর থেকে এসছেন তো, একটু জিরিয়ে নিন। জল দেবো? হ্যাঁ হ্যাঁ, তুমি যত বুড়ো হচ্ছ না, বুড়ো ঘাস পাচ্ছ।
না না ঠিক আছে ঠিক আছে।
তোমাকে কতবার করে বলেছি যে এইসব ঘটকদের দিয়ে বিশ্বাস নেই, এরা কার মাল কোথায় ফিটিং করে দেয় তা ঠিক আছে, তাড়াতাড়ি করো।
কি হয়েছে?
কেন আমি তাড়াতাড়ি
ঠিক আছে।
মাখন বাবু, আরে হ্যাঁ, আমি আজকেই আপনার ছেলের সাথে মেয়ের পরিচয় করাবো।
বলছিলাম?
আচ্ছা
আরে এই দেখুন, আমি আপনার থেকে দেড় হাজার টাকা নিয়েছি, আপনার মেয়ের সাথে ছেলের দেখা না করালে হয়? হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমি আজকেই দেখা করাবো। আচ্ছা শুনুন না, আমি না এখন একটু ব্যস্ত আছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে পরে ফোন করছি।
হ্যাঁ গো ঘটকদা, তুমি কি এক মেয়ে সকলার দেখাচ্ছ নাকি?
ছি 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 দুলাল বাবু, ছি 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 দুলাল বাবু, আপনি আমাকে এরকম চিনলেন? আমার ঘটকালির দিব্যি দুলাল বাবু, আমি কোনোদিন এক পাত্রের সাথে এক পাত্রী দেখাই না। পাত্র আলাদা, পাত্রী আলাদা, শুধু দিনক্ষণ এক।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তোমরা না এরকম কথা কাটাকাটি না করে চলো, এতে সময় নষ্ট হচ্ছে।
ওরে শুয়ার বাচ্চা, যত করবি তাড়াতাড়ি তত হবে নৌকা পুরি, বুঝেছিস?
তোমরা না এইভাবে কথা কাটাকাটি করতে থাকলে আমার বিয়ের নৌকাটা আজকে সত্যিই বুড়বে, বুঝেছো?
হ্যাঁ না না বাবু ঠিক কথা বলেছে, চলো চলো তাহলে যাওয়া যাক, চলো।
ঠিক ঠিক। দুর্গা দুর্গা, চলো যা যা।